কত উত্তম ছিল, ভালো ছিল। তাহলে তোমরা সবাই সাক্ষী থাকো, তোমাদের সাক্ষী রাইখা আমার সমস্ত সম্পদ, স্বয়ং সম্পদ, বাড়ি ঘর যা কিছু আছে, ব্যবসা বাণিজ্য সব কিছু আমি আমার নবীর জন্য দান করে দিলাম। এবার গরিব কাটায়, এবার গরিব কাটায়। আল্লাহ বলে, নবীজি আমি আপনাকে গরিব পাইছি, আমি আপনাকে ধনী বানাইলাম। ওয়াজাদাকা আইলান ফাআগনা। নবীজি আপনি গরিব ছিলেন, এতিম ছিলেন, আপনার টাকা ছিল না, পয়সা ছিল না, আমি আপনাকে ধনী বানায় দিছি। খেলা কার? আল্লাহকে নবীজি আমি আপনাকে ধনী বানাই দিছি। এবার নবীজি বলে, খাদিজা আপনি আমাকে টাকা দিয়েছেন, আমি যদি দিনের কাছে টাকা ব্যয় করি কোনো সমস্যা আসেনি? এবার খাদিজা বলেন, ও নবীজি, হে আমার প্রাণের স্বামী, আমি আপনাকে সম্পদ দিয়ে দিয়েছি, আপনি যা ইচ্ছা তা করে, আমার কোনো বাধা নাই। এই বিশ্ব নবী সমস্ত সম্পদ দান করতে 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 শেষ পর্যন্ত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা মরণের সময় ওনার কাপড়টা ছিঁড়া ছিল, উনি ঠিক মতন খাওয়ান পায় নাই, ঠিক মতন খাবার খায় নাই, উদুর পেট ভরে কোনোদিন খাবার খেতে পারে নাই, খাবারটা ছিঁড়া ছিল। প্রচন্ড জ্বর, লম্বা কোটা সংক্ষেপে করে দিলাম, প্রচন্ড জ্বর। নবীজি আসছে, কি হয়েছে স্বামী গো? প্রচন্ড জ্বর, গায়ে হাত দিছে, কি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে হাত দিছেন, আপনার হাত পেয়ে, আপনার হাত লাগার সঙ্গে সঙ্গে আমি সুস্থ হয়ে গেছি। সাদে খাদিজা কাঁদেন, চোখের পানি ফেলে কাঁদতেছেন। খাদিজা আপনি কেন কাঁদেন? নবী গো, আমি কান্নার দুইটা কারণ। কি বলেন? আমি দুইটা জিনিস আপনার কাছে চাইবো, দিবেননি? আল্লাহ নবীজি বলে, খাদিজা গো, আপনার সমস্ত সম্পদ আমারে দিয়া দিয়েছেন, আমি দিনের রাস্তায় ব্যয় করছি, আপনি একটা দিন আমার জিজ্ঞাসা করেন নাই। আজকে আমার কাছে দুইটা জিনিস চান, কয় চাই, দিবেন কিনা বলেন? কয় চাও, আমি দেবার চেষ্টা করব। নবীজি আমার তো জ্বর, আমি চলে যেতে পারি যে কোনো মুহূর্তে, আমি কবরে যেতে পারি, যখন মালাকুল মউত চলে আসে মনে হয় আমি বেশি দিন বাঁচবো না। নবীজি আমি যদি চলে যাই, আপনার একটা চাদর বা মতান্তর আপনার একটা জামা দিয়া আমারে আপনি দাফন করে দিয়ে।
কেন গো খাদিজা, কেন? খাদিজা চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি কবররে ভয় পাই, আমি কবররে ভয় পাই। আপনার জামা মুবারকের খাতিরে নি আল্লাহ রাব্বুল আলামিন আমারে মাফ করে দেয়। আমার একটা ধারণা, আমার একটা ইচ্ছা, মনে হয় আপনার জামা ভেদ করে আমারে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। আল্লাহ নবীজি বলে, খাদিজা, আপনি আমার জন্য এত কিছু করেছেন।